ঢুকে গেছেন কেন?
তুই সর এনতে। গোলামের ঘরের গোলাম, তুই কই যাবি?
তুমি
তুই আমারে ফাঁকি দিয়া দিয়া তুই এই ছেলের লগে এইগুলা করতেছিস এখানে আইয়া?
আরে আমি এমনি এমনি আইছি,
হ্যাঁ, এমনি আইছস, এমনি তুই কি লেগাইছস? এখানে মারাইতে আইছস?
এমনি আমি বস।
তোর আজকে খবর আমি 12টা বাজাই দিব। এই আসেন তো ভাই, আপনারা আসেন, কে কোথায় আছেন আসেন, আসেন। এই এদিকে আয়, এদিকে আয়।
আর
তুই চিনবি, তুই চিনবি,
নিচে নামেন, নিচে নামেন।
হ্যাঁ বা কি হয়েছে, কি হয়েছে এই জায়গায়?
দাঁড়া তোরে চিনাইতেছি।
কি হয়েছে?
কি হইতেছে ভাই?
এই মহিলাটা কে?
এই মহিলাকে তুই আমার মহিলা কইতেছস?
আরে ছাড়ো না ভাই,
তুই ওরে জিগা আমি কে?
ও ঘটনা এটা না? এই
ভাই, এটা আমার
তুমি এনে আসছো কেমনে?
এই
জামাই।
এই বসো বসো, এই আপনি করেন না, দাঁড়ান।
এই এনে বয়, এই চুপ, এনে বয়, তুই বয়। এই এমে।
ওরে আজকে আমি মাইরা ফেলাবো। তুই কে লেগে হারাইছস?
হ্যাঁ
আমি তোরে কি স্বভাব রাখছি কত? তুই কে লেগে আইছস?
এই আপা আসতে বলেন, এটা আসতে বলেন, কারণ হোটেলে বহুত মানুষ আছে।
আসতে বলবো ভাই, ভাই আমার কলজাটা ছিঁড়ে যাইতেছে ভাই। আমি ওরে এত ভালোবাসা, ওরে ঘরে ওর হাতে পালাই এসে বিয়ে বসি ভাই। আমার বাপ মা কেউ দিবার চায় না ভাই।
এই আপু ওইখানে বসেন, ওইখানে বসেন।
ও এরপরে যদি এই কাম করে ভাই, আমি কেমনে মাইনে নিব কর?
এই এদিকে কি কি হয় আপনার
আমার বউ হয়
বউ? তাহলে এইটাকে
এই, ও তোমার বউ হয়, তুমি তো কইছো তুমি বিয়ে করো নি কেন?
বিয়ে করে নাই, আমার বাচ্চা একটা আছে। তুই বিয়ে করে নাই, যা সংসার বাইরের গলায় ঝুলে পড়ছিস তাই না?
শোনেন আপু,
আপু দাঁড়ান, দাঁড়ান, আমাদের হোটেলে একটা পরিবেশ আছে, হ্যাঁ, এখানে অনেক মানুষ থাকে।
ভাই, দরজাটা চাপাই দেন না ভাই।
ভাই আমার ধৈর্যের বাপ
ও এই তুমি,
আমি আমি আপনার কথাটা বুঝতে পারছি আপু।
ভাঙ্গে গেছে ভাই।
আচ্ছা ছাড়েন, এই ছাড়েন ছাড়েন, এই এখানে যেতে পারবেন, আমরা আছি।
আমি আমি কি যাইতেছি? ছেড়ে দেন। আমি কি পলাই যেতেছি? আমি
এই আপু আপনি বলেন, এই বলেন সমস্যাটা কি একটু বলেন, কি হয়েছে এই ছেলের, কি হয়েছে?
ভাইয়া আমাদের সম্পর্কটা অনেকদিন যাবত, কিন্তু ও বলছে বিয়ে করে নি কেন, কোনো বাচ্চা কাচ্চা নেই কেন? তাহলে এখন এই মহিলাটা কে?
আচ্ছা বিয়ে না করলে বাচ্চা কাচ্চা তো হয়তো কোনো কথাই না। আপনাদের দুজনের পরিচয় কিভাবে কি?
আমাদের ফোন থেকে পরিচয়।
হ্যাঁ হ্যাঁ ভাই কিভাবে পরিচয় একটু কন তো, কন, এই কন কন
ক
কি হলো বলো?
কন,
ক
আরে রং নাম্বারে পরিচয় হয়েছে,
রং নাম্বারে। আচ্ছা এই যে এই আপু যে বলতেছে, এই যে আপু মাশাআল্লাহ সে পর্দায় থাকে, দেখতে বোঝা যায় তার।
তুই ঘন্টার পর ঘন্টা ফোনে কথা কস, তোরে কইলেই কস বাড়িতে বাপের লগে কথা কই, মার লগে কথা কই, এই দিকে তার নমুনা। তুই এই বাড়ির ফোনে রং নাম্বারে কথা কই কই ভালো করছস তাই না?
আচ্ছা আপনার কি ছেলে আছে?
গোলামের ঘরের গোলাম।
ছেলে আছে আপনার? আপনার কি ছেলে আছে? হ্যাঁ, তাহলে এই মেয়ের জীবন আপনি কেন নষ্ট করলেন?
ক
হ্যাঁ
ভুল হয়ে গেছে।
হ্যাঁ ভুল হয়ে গেছে।
ভুল হয়ে গেছে, ভুল কইরা হারে কস ভুল হয়ে গেছে, ভুল কইরা হারে কস ভুল হয়ে গেছে, এই ভুলের মাসুল তোর দিতে হইব।
হ্যাঁ আপনার এই যে এই মহিলা আমাদের সাথে এসে কান্নাকাটি করলো যে আপনি বাজার ঘাট পর্যন্ত তাই কইরে দেন না। হ্যাঁ
ভাই আমার পোলাটা নিয়ে আমি কত কষ্ট করে কাম করে ভাত খাই জানেন না?
হ্যাঁ
ও একটা টাকা পয়সা কিচ্ছু দেয় না সংসারে।
আমি কত কাজ কষ্ট করে গার্মেন্টসে কাম করে ভাত খাই, আর ও হোটেলে এসে মেডিকেলে ফুর্তি করে।
আপনার বউ আমাদের কাছে এসে বলছে যে আপনার ছবি দেখাই বলছে আমাদেরকে যে ভাই এ আছে কিনা। আমরা তারপরে বলতে চাইছিলাম না, কিন্তু এই মেয়ের কান্নাকাটি দেখে, আপুটার কান্নাকাটি দেখে তারপরে আমরা আপনার ঠিকানাটা দিচ্ছি, হ্যাঁ আপনি আমাদের রুমে আছে, আমাদের হোটেলে রুম নিছেন। আপনি আপনার ছেলে প্রাইভেট পড়ে, আপনি টাকা দেন না বিধে প্রাইভেট বন্ধ হয়ে গেছে, আপনার ছেলের স্কুলে যাওয়া বন্ধ হয়ে গেছে, আপনি শুধু পরকীয়া করার জন্য। এই মেয়েটা,
ভাই আমার কোনো টাকা পয়সা কোনো খরচাই দেয় না ও। আমি আমার পোলাটা ধুইয়া গার্মেন্টসে কাম করি, গার্মেন্টসে কাম করে এই টাকা দিয়ে আমার পোলা নিয়ে আমি চলি, ঘর ভাড়া দেই।
আপনি কি করেন, কি করেন আপনি কি করেন? হ্যাঁ কারণ আপনি কি করেন?
কথা কি লেগা?
তো কি কাম করেন?
হ্যাঁ কি কাম করেন?
এই
ওগুলো গার্মেন্টসের সুপারভাইজার।
কি আপনি সুপারভাইজার? তাহলে কি করেন
স্টক লটের কাজ, ওই গোডাউনে কাজ করি।
গোডাউনে কাজ করেন? আচ্ছা, আপনি রং নাম্বারের প্রেম না?
জি,
কত বছর ধরে?
প্রায় 1 বছর।
প্রায় 1 বছর।
জি
আর এই হোটেলে মাঝে মাঝে আপনি আসেন, আপনি আমার পরিচিত, আপনারা দুইজনে খুব পরিচিত আমার, মাঝে মাঝে আসেন।
জি জি।
কিন্তু আমরা বলতে চাইছিলাম না যে আপনারা এই হোটেলে আছেন, কিন্তু আপুর কান্নাকাটি দেখে আমরা আসলে আর সহ্য করতে পারি নাই।
ভাই আপনারা আর কি বিচার করবেন করেন ভাই।
ঠিক আছে, বিচার না শুধু, আমরা থানায় ফোন দিতেছি। হ্যাঁ এই ভাই থানায় ফোন দেন আপনি। হ্যাঁ থানায় ফোন দেন। ওই বেটা, এই তুই আমার ক্যামেরা দিকে তুই হাত দিস কা? তুই আমার ক্যামেরার দিকে হাত দিস কা?
ভাই হয়েছে তো অনেক, বন্ধ করেন না, আপনি বুঝতেছেন না যে
হয়েছে না, থানায় ফোন দিতেছে। এই এই ভাই তোমারই দাও নাম্বার, উঠা, তোমার বাড়ির নাম্বার উঠাও।
ভাই আমি বাড়ির নাম্বার কিভাবে উঠাবো বলেন?
হ্যাঁ দাও, এই মোবাইল উঠাও, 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 উঠাও,
ওটাও বানাও, মোবাইল নাম্বার দাও,
বেড়ার লগে হইতে আইতে পারছো আর বাড়ির নাম্বার দিতে পারবি না?
হ্যাঁ নাম্বার দাও, দাও।
তুমি থামবা।
থামবো কি লেগা?
বাড়ির নাম্বার দাও।
থামবো কি লেগা? কি লেগা থামবো? কি লেগা থামবো? হ্যাঁ কি লেগা থামবো?
আচ্ছা থাক,
থাক আপু, আপু, আপু মা,
এটা এটা
ওর কি দোষ?
দাঁড়ান, আপনি মারামারি বাড়িতে বসে করে না, আমাদের হোটেলের একটা পরিবেশ আছে।
তুমি ওর কি
ভাই আমার দুঃখে মরে যাবার মন চাইতেছে।
আমি থানায় ফোন দিতেছি। এই হ্যাঁ হ্যাঁ ভাই, ও স্যার, হ্যাঁ ঠিক আছে স্যার, হ্যাঁ আমাদের এখানে একটা সমস্যা হয়েছে, হোটেলে একটু আসেন।
ফোন দেন, ফোন দেন।
হ্যাঁ এখনই আসেন ভাই, এখনই আসতেছি, নেন দাঁড়ান, ঠিক আছে, সমস্যা নাই।
আপনারা সাক্ষী দিবেন ওর সাথে যাবজ্জীবন জেল হয়।
আমার মোবাইলে সমস্ত প্রমাণ আছে।
এই নিচে, হ্যাঁ আচ্ছা, এই নিচে আসেন। এই এই ভাই, এই মেয়েটা ধরেন, এই মেয়েটা ধরেন, আপনি ধরেন, এই নিচে আসেন।
চল
আপু কান্না থামান, আসুন,
ছাড়েন, আমি যাইতেছি তো, ছাড়েন।
চল
একলা আসতেছে।
আসেন, হ্যাঁ আপু আসেন, আসেন।
চলেন চলেন।